আমি আপনাকে আর একটা শিক্ষা দিচ্ছি, ভালো করে বুঝবেন তো। অনুশোচনা কাকে বলা হয়? রসুলুল্লাহ একদিন নটা বিবিকে সামনে করে, নটা বিবিকে সামনে করে বলছেন, লাইতা শেরি আইয়াতকুন্না সাহেবাত জামালিল আদবাবে, আমার জানার জন্য বড্ড ইচ্ছা করছে, তোমরা আমার নয়টা বিবি আমার সামনে আছো, কিন্তু কোনটা বিবি তোমরা এরকম যে একদিন তুমি বাড়ি থেকে বের হবে, আর বাড়ি থেকে যখন বেরিয়ে উঠে চলে যাবে, তো নবীজি বলছেন তাম্বাহ আলাইকে কেলাবাল হোয়াব কিংবা কেলাবাল হাউব, যখন তুমি বাড়ি থেকে উঠে চড়ে যেতে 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 বাসরা নগরী, তার মানে ইরাক দেশের ভেতরে একটা শহর আছে বাসরা, বাসরা নগরীর কাছে একটা বড় ঝিল আছে, একটা বিল আছে, ওই হোয়াব নামের বিলের কিনারা দিয়ে যখন তুমি যাবে, তখন তোমাকে দেখে এবং তোমার উটকে দেখে ওই এলাকার যতগুলো কুকুর আছে সব ঘেউ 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 করে উঠবে। আর কি হবে? ইয়ামিনুহা কাতলা ওয়াসারুহা কাতলা, ওই বিবিটার ডান দিকে হাজার হাজার মানুষ মরে পড়ে থাকবে, ওই বিবিটার বাম দিকে হাজার হাজার মানুষ মরে পড়ে থাকবে, ও কিন্তু মরবে না, ও সহি সালামতে বাড়ি ফিরে চলে আসবে। তো এটা কোনটা বিবি আমার? হাফসা তুমি, আয়েশা তুমি, জাইনাব তুমি, রোকাইয়া তুমি, সরি এ উমুক তুমি, উম্মে সালমা তুমি, কে তোমরা, কে তোমরা ওই বিবিটা আমার? এটা আমি কিন্তু জানতে পারলাম না এবং আল্লাহ আমাকে জানিয়ে দিলেন না। কিন্তু একটা বিবি এরকম হবে। রসুলুল্লাহর ইন্তেকালের পর কাছাকাছি, সেটা পঁয়ত্রিশ হিজরি, সে সময় খেলাফত নিয়ে যুদ্ধ হলো, সংঘাত তৈরি হয়ে গেল আলী এবং মুয়াবিয়া রাজিয়াল্লাহ তাআলাহুর মাঝখানে। আলী বললেন আমি খলিফা, মক্কা মদিনা ইরাকের লোক বাসরার লোক সবাই আমাকে খলিফা মানে, আর সিরিয়া হলো অনেক দূরে, ওখানে হযরতে মুয়াবিয়া বললেন আমি খলিফা ইসলামী রাষ্ট্রের, আমাকে খলিফা মানো। ই ওকে বলে, ও একে বলে, শেষে লড়াই হয়ে যাবে মুখামুখি। তো মা আয়েশা তখনই গেছিলেন উমরা করতে মক্কা, আর মক্কাতে উমরা করার পরে যখন শুনতে পেলেন যে এইরকম ঘটনা ঘটে গেছে, তখন তিনি করলেন কি, সোজা পথে মদিনা না এসে বাঁকা পথে মক্কা থেকে রাস্তা ধরে নিলেন, একদম ট্যাঁড়া করে পূর্ব দিক দিয়ে বাসরা দিয়ে ও চলে যাবে কোথায়, এমন একটা জায়গায় যেই জায়গাতে আমিরে মুয়াবিয়ার মিলিটারিরা আসবে আর যেই জায়গাতে হযরত আলীর মিলিটারিরা জমা হবে।
তিনি চললেন উটে চড়ে, একটা মেয়ে ছেলে মানুষ। পাঁচ সাত দিন চলার পরে রাতের বেলায় এমন একটা জায়গা দিয়ে যাচ্ছে যে কানে আওয়াজ আসছে, হেই হেই ঘেউ ঘেউ, খুব আওয়াজ আসছে, মানে এমন উতাল পাতাল আওয়াজ, ঘন ঘন আওয়াজ আসছে কুকুরের। আম্মা আয়েশা টপ্পরের ভিতরে ছিলেন, হঠাৎ করে জেগে বসলেন। আর বসার পরে সাথে ছিলেন দুইজন সাহাবি, কাছে কে কাছে? তালহা এবং জুবাইর রাজিয়াল্লাহু তাআলা আনহুমা। তখন আম্মা আয়েশা ওদের দুজনকে ডেকে বলছেন, আইয়া মাকানিন হাজা, এই জায়গাটা কি বলতে পারবে তোমরা? বলছে হ্যাঁ, এই জায়গাটার নাম হলো হোয়াব। তখন আম্মা আয়েশা বলছেন, এই লাগামধারী থেমে যাও এখানে, আর আমার উটের লাগাম ধরে আগে বাড়বে না, এক পা আগে বাড়তে হবে না, আমি এখান থেকে ফিরে চলে যাব। কেন? আমাকে আমার স্বামী আমাকে নয়, আমরা নয় জনকে একদিন বলেছিলেন, ওরে আমার নয় নয়টা বিবি, কোনটা বিবি যে তুমি একদিন তোমরা বের হবে আমি জানি না ওই বিবিটার নামকে, যে তাকে তার মন্দ পথে বের হওয়ার কারণে হোয়াব নামক জায়গার ওই কুকুরগুলো তার উপরে ঘেউ ঘেউ করবে। আজকে সত্য হয়ে গেল যে নবীজির কথাটা একেবারে হাড়ে হাড়ে সত্য। আজকে হোয়াব নামক জায়গাতে আমি আছি আর এখানকার কুকুরগুলো ঘেউ ঘেউ করছে, আমি হকের পথে নেই, আমাকে বাড়ি চলে যেতে দাও। তালহা আর জুবাইর বলছে, আম্মা আপনি যদি চলে যান তো যুদ্ধ হয়ে যাবে, আর আপনি যদি ওখানে চলেন আমাদের সাথে তো দু দলের সামনে যখন আপনি দাঁড়াবেন আর দাঁড়িয়ে যখন লোকেরা জানতে পারবে এটা কে, তো রসুলুল্লাহর অত্যন্ত প্রাণপ্রিয় স্ত্রী এটাকে তো আয়েশা। তো যখন রসুলুল্লাহর বিবি আয়েশাকে দেখবে আর আপনি যখন বলবেন তোমরা ভাইয়ে ভাইয়ে রক্ত ঝরাইও না, তখন ওই দলও মানবে এই দলও মানবে, যুদ্ধটা হবে না, মুসলমানেরা খুনাখুনি থেকে বেঁচে যাবে, আপনি ফিরে যায়েন না মা। হযরত আয়েশা এদের যুক্তিটাকে মেনে নিলেন, মেনে নিয়ে চলতে শুরু করলেন। চলে আসলেন একবারে ময়দানে, ময়দানে মুখামুখি। শেষ পর্যন্ত শতবার করে বুঝানোর পরেও কোনো দলকে বুঝাতে পারা গেল না, লড়াই শুরু হয়ে গেল। আর লড়াই শুরু হয়ে গিয়ে একুশ হাজার মুসলমান যুদ্ধের ময়দানে মার্ডার হয়ে গেল, সব শহীদ হয়ে গেল। এই দিককারটিও মুসলমান, এই দিককারও মুসলমান থেকে গেল অনেক বেঁচে। যুদ্ধ অসমাপ্ত অসমাপ্ত শেষ হয়ে গেল, কিন্তু মার্ডার হলো কতটি? একুশ হাজার। তো মা আয়েশা তো চোখের সামনে দেখতে পেলেন, ডান দিকে অনেক মরে পড়ে আছে শহীদ, বাম দিকে পড়ে আছে অনেক শহীদ। তো রসুলুল্লাহর কথা তো বরহক।
তিনি যে চলে গেলেন এই কাজে, ওইখান থেকে বাড়ি ফিরে চলে আসার পর মদিনায় এসে তিনি সবসময় মনমরা মনমরা ঝিমধরা ঝিমধরা হয়ে আছেন। একদিন আম্মার বিন ইয়াসির রাজিয়াল্লাহ তাআলা আনহু মা আয়েশার কাছে কাছাকাছি বসে, সাহাবীরা কিন্তু ওখানে বসতেন কাছে, তো বসার পরে বলছেন, আম্মা একটা কথা বলবো? হ্যাঁ বলো। তখন বলছে, বেসাল মাসির ইলাইহি, আপনি যে সেদিন বেরিয়ে গেছিলেন সেই আপনার ওই পথে বেরিয়ে যাওয়াটা অত্যন্ত মন্দ হয়েছে, এটা কিন্তু ভালো কাজ হয়নি। কেন যে আল আহাদুল্লাজি নাকাজতে, আপনি করেছেন কি, আল্লাহ রাব্বুল আলামিনের অঙ্গীকারটাকে ভঙ্গ করে দিয়েছেন মেয়ে ছেলে হয়ে। আপনার কাছে এবং সারা দুনিয়ার মেয়ে ছেলের কাছে আল্লাহ তাআলা ওয়াদা নিয়েছেন। কোথায় তো কোরআন মাজিদে কি বলে ওয়াদা দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মেয়েরা, তোমরা বাড়িতে থাকবে, খবরদার বাড়ি থেকে বেটা ছেলেদের মতো করে বের হবে না, এবং জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো করে এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক ড্যাং ড্যাং করে চলে বেড়াবে না। কিন্তু আপনি ঘরের ভেতরে না থেকে উটে চড়ে নিলেন, আর উটে চড়ে নেওয়ার পরে সাত দিনের রাস্তা অতিক্রম করে চলে গেলেন বাসরার মাটিতে। আর বাসরার মাটির কাছে হোয়াব নামক সেই ঝিলের পাশে কুকুরের আপনার ওপরে ঘেউ ঘেউ করলো, আপনি ফিরে এলেন না, যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে যাওয়ার পরে আপনার ডানে আর বামে হাজার হাজার মানুষ মরে পড়ে গেল। তা নবীজি যে কথাটা বলেছিলেন একেবারে সত্য কথা, একেবারে সত্য কথা। আপনার ওই মাঠের দিকে যাওয়াটাই মন অন্যায় হয়েছে, আপনি কিন্তু ভালো কাজ করেননি। মুখের উপরে যখন হযরত আম্মার বিন ইয়াসির এমন কথাটা বলে দিলেন, তখন হযরত আয়েশা বলছে, আম্মার শোনো শোনো, তুমি কত সুন্দর কথা বললে, ইন্নাকা ইন্না কাউলাকা লাকাওয়ালুন সাদিকুন, তুমি হলে এমন একটা কথা বলনেওয়ালা লোক, তোমার কথাটা বরহক, তোমার কথাটা ন্যায্য, তোমার কথাটা উচিত, তোমার এমন সত্য কথাটাকে শুনেছি এবং ন্যায্য কথাটা শুনলাম, শোনার পরেও আমার মনে দুঃখ হলো না, কেন যে যেটা বলছো সেটাতে কোনো রকমের মিথ্যা নাই, একেবারে সত্য কথা। আর তার জন্য আমি নিজেকে লজ্জিত মনে করি। আর তখন থেকে আমি নিজে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্না করি আর বলি, আয় আল্লাহ, আমার ওই পথে বের হওয়াটা ভুল হয়েছে, তুমি আমাকে মাপ দাও। তাহলে এই যে লজ্জা বোধ করা আর খাক সারি জাহির করা আর অনুতাপ প্রকাশ করা আর তওবা করা, তারপরে এটা হলো সুন্নতি তারিকা।
মা আয়েশা যখনই কোরআন পড়তেন, কোরআন পড়তে গিয়ে সূরা আহজাব যেদিন পড়তেন আর এই আয়াতটা চলে আসতো। সূরা আহজাব আছে কিন্তু এই আয়াতটা, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। যখনই আয়াতটা তিনি পড়তেন, কোরআন মাজিদটাকে কিছুক্ষণ রেখে দিয়ে ঝরঝর ঝরঝর করে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে কাঁদতেন আর বলতেন, আয় আল্লাহ, তোমারই এই বিধানটাকে লঙ্ঘন করেছি আমি আয়েশা, আমার দ্বারাই ভুল হয়েছে, আল্লাহ তোমার কাছে মাপ চাইছি, তুমি আমাকে মাপ দাও। তো মা আয়েশা এই ঘটনা ঘটে যাওয়ার পর যতদিন বেঁচেছিলেন যতদিন বেঁচেছিলেন ততদিন তিনি লজ্জিত হয়েছিলেন এবং ততদিন তিনি নিজেকে শর্মিন্দেগির ভেতরে ডুবিয়ে রেখেছিলেন আর অনুতাপ প্রকাশ করেছিলেন আর তওবা করে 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 মরেছিলেন। দম যাওয়ার আগে অনুতাপ, দম যাওয়ার আগে তওবা করা, এটাতে কবুল হবে। এবং তিনি মরবার কালে বাসনা করেছিলেন কি, যেটা আমার ঘর, সেই ঘরের ভেতরে রসুলুল্লাহ দাফন আছেন, ওই ঘরের ভেতরে আমার বাপ আবু বাকার দাফন আছেন, ওই ঘরের ভেতরে হযরত উমর ফারুক তিনি দফন আছেন, আর একটা কবরের জায়গা আছে, এই জায়গাটা আমার, আমি এখানে দাফন হব বলে তিনি স্থির করে রেখেছিলেন। সেই স্থির হয়ে থাকা সিদ্ধান্তকে শেষের দিকে আম্মা আয়েশা বেঁচে থাকা অবস্থাতে বলছেন কি, আমার ইচ্ছা ছিল নবীজির পাশে যেন আমার কবর হয়, ওই ঘরের ভেতরে আমিও দাফন হব যেখানে আমার বাপ আছে, যেখানে আমার স্বামী আছে। কিন্তু শুনো রে জীবিত মানুষেরা, তোমরা আমার মরে যাওয়ার পরে আমার স্বামীর পাশে আমাকে দাফন করিও না। কেন? ইন্নি আহাদাস্ত বাদা জালেকা হাদাসান, কেন যে নবীজির আমলে আমি কোনোদিন একটা ইঞ্চি পরিমাণে কোনো ভুল কাজ করিনি, কিন্তু আমার স্বামী কবরে চলে যাওয়ার পরে আমার দ্বারাই বিশাল বড় একটা ভুল হয়ে গেছে। আর এত বড় ভুল করার পরে আমি আমার স্বামীর কাছে কবরের কাছে যাব, এটা আমি নিজে পছন্দ করি না। তার জন্য তোমাদেরকে বলছি, আমার মরার পরে আমাকে নবীজির পাশে দাফন করিও না, বরং পাশে যে বাকি কবরস্থান আছে, বাকি কবরস্থানে অন্য মেয়েদের পাশে এবং স্ত্রীদের পাশে আমার কবর করে দিও। কি বোঝা যাচ্ছে? তাহলে খাকসারিটা কেমন, লজ্জিত হওয়াটা কেমন? তওবা করার সাথে সাথে আপনাকে কি করতে হবে? নিজে লজ্জিত হতে হবে, আল্লাহ কাজ আমি করব না আর জীবনে। আর কোনো মানুষ যদি কি করে, তওবাও করে, লজ্জিত হয়, আর ফের মাঝে মাঝে একবার করে ওই কাজটা করে, ওই কাজটাই যদি করে চলে যায় তা আল্লাহকে ঠাট্টা করা হবে, আল্লাহকে ঠাট্টা করা হবে। আর ভালো করে বুঝেন, খুব ভালো করে বুঝবেন, কোনো নারী যদি বিবাহ হওয়ার আগে অপরাধ করে তাহলে তার সাজা এক, আর বিবাহিতা হওয়ার পরে যদি ব্যভিচারের পাপে জড়িয়ে যায় তার সাজা আর এক, আসমান ছোঁয়া তার সাজা। সুতরাং খালি লজ্জিত হলে হবে না, এমনভাবে নিজেকে আল্লাহ রব্বুল আলামিনের সামনে আসামি হিসাবে প্রকাশ করতে হবে যে আমি এরকম কাজে জীবনে আর জড়াতে যাব না। যদি জড়িয়ে যাই, এখন পাকসাপ আছি, আল্লাহ আমাকে মাফ করেছে, কিছু ভুল করেছিলাম, ঠিকই আছে, আবার হঠাৎ দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে ফের ওই ধরনের পাপ একটা করে নিল, এক ছেলের মা, দুই ছেলের মা, কিংবা বিবাহ হয়েছে ছেলেপিলের মুখ দেখেনি এইরকম বয়সের মেয়ে, স্বামী জানতে পারল না, ফাঁকি দিয়ে দিল, দিয়ে পরের সঙ্গে সম্পর্ক করে নিল। এই নারী ওর ওপরে যদি সাজা না পড়ে, চাপা পড়ে থেকে যায়, কেয়ামতের দিন তাকে লজ্জিত করা হবে এবং তার যে শাস্তি বাকি আছে তাকে কেয়ামতের দিন শাস্তি নিতে হবে। আর নবীজি বলছেন, রাত যখন বারোটা বেজে যায় তখন আসমানের দরজা খুলে দেওয়া যায়, আর যত দুনিয়ার মানুষেরা দোয়া করে ইউস্তাজাব লাহু, তার দোয়াকে কবুল করা হয়, ইল্লা লিজানিয়াতিন তাসআ বিফারজিহা, তবে এমন একটা মেয়ে ছেলের দোয়া কবুল হয় না যে নারীটা, যে মেয়ে ছেলেটি কি করেছে, নিজের শরমগাহকে অন্য জায়গায় অন্যায়ভাবে ব্যবহার করেছে, ওর জন্য আসমানের দরজা খুলবে না, বন্ধ। কে গল্প করছে যে? হ্যাঁ, গল্প করিও না পাশের দিকে, ওর জন্য আকাশের দরজা খুলবে না। তাহলে আপনাকে লজ্জিত হতে হবে বেঁচে থাকা অবস্থাতেই। আর বেঁচে থাকা অবস্থার ভিতরেও আবার একটু শর্ত আছে, কি? যদি ঘড়ঘড়ি উঠে যায়, মানে উপর নিঃশ্বাস উঠে গেছে, তখন যদি ওই করতে যান, তো একটা হাদিস আছে, মালাম ইয়োগার গের, যতক্ষণ ঘড়ঘড়ি না উঠবে ততক্ষণ কবুল হবে। আধারণ ঘড়ঘড়ি শুরু হয়ে গেছে, এখন জ্ঞান বুদ্ধি কিছুই নাই, তবু বেঁচে আছেন আপনি, তা তখন আপনি আর তওবা কেমন করে করবেন? আর নিজেকে লজ্জিত প্রকাশ করবেন কি করে? করাই যাবে না। সুতরাং রাইট টাইমে আপনাকে করতে হবে, এইসব ব্যাপারে আপনাকে সময় নিতে হবে না। সূরা নিসার ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা তাওবাতু আলাল্লাহি লিল্লাযিনা ইয়ামালুনা সুআ বিজাহালাতিন সুম্মা ইয়াতুবুনা মিন কারীব।
কোনো মানুষ যেভাবেই হোক না কেন, শয়তানি ওয়াসওয়াসাতে হোক, মনের কুবুদ্ধিতেই হোক, যেভাবেই হোক না কেন যদি পাপ করে নেয় তো সে যেন তওবা করে। কবে তওবা করে? আল্লাহ বলছেন মিন কারিব, খুব তাড়াতাড়ি করে। সোমবারে পাপ হলো মঙ্গলবারে তওবা করবে, সোমবারে পাপ হলো বুধবারে তওবা করে নিবে, কিংবা জানুয়ারিতে পাপ হলো ফেব্রুয়ারিতে করে নিবে, কিংবা এই বছরে পাপ হলো তার পরের বছরে করে নিবে। যত তাড়াতাড়ি পারবে, যত তাড়াতাড়ি পারবে তওবা করে নিয়ে নিজের গাটাকে হালকা করে নিতে হবে এবং নিজের খাতাটাকে আপডেট করে নিতে হবে। আপনার খাতায় যেন কালির দাগ না লেগে থেকে যায় মরার আগে। আর একটা কথা বলি আপনাকে, আর বলে দেওয়ার পরে আপনাকে আমি বলে দিব যে আপনি বাড়ি চলে যেতে পারেন, আপনাকে আর আমি থামবো না। হযরত আবু বকর সিদ্দিক একদিন মিম্বারে উঠেছেন খুতবা দিতে। খুতবা দিচ্ছেন, খুতবা দিতে দিতে বলছেন, এই মসজিদের ভেতরে সাদকার উটগুলোকে যে রাখালেরা চড়াও ময়দানে, ফাহাজারুহা গাদান নুকাসসিমুহা বাইনাল ফুকারা, আগামীকালকে ওই সাদকার উটটিকে নিয়ে তোমরা মদিনার মেন টাউনে হাজির হয়ে যাও। কালকে আমি ওই উটগুলোকে গরিবদের মাঝে একটা দুটা করে একটা দুটা করে বন্টন করে দেব, গরিবেরা একটা করে উটগুলো ভাগ পাবে। এটা সময় হয়ে গেছে, কাজে তোমরা খবরটাকে মাথায় রাখো। যারা যারা চাকর আছো, রাখাল আছো, আগামী কালবেলা দশটার দিকে এগারোটার দিকে যেন সব উটটিকে মদিনায় নিয়ে আসা হয়। উট তো মাঠে চড়ছে, কোনটা শিয়ালির বিলে আছে, কোনটা বালুপুর হাটে আছে, কোনটা হয়তো এখানে ঝাড়খাড়িয়া ব্রিজের কাছে আছে। বিভিন্ন রাখাল বিভিন্ন জায়গাতে সাদকার উটকে চড়াচ্ছে, রেখেছে ওই রকম করে। খবরটা কিন্তু জুমা মসজিদে সবাই শুনলো। ওখানে গরিব লোক অনেক। এবার একটা গরিব লোক বাড়ি গেছে, যে তখন ওর স্ত্রীকে হাসতে হাসতে বলছে, আরে দুলালির মা, খুব একটা ভালো খবর আছে রে। কি খবর? তো বলছে, খলিফাতুল মুসলিমিন গত গতকালকে জুমাতে খুতবা দিয়েছেন, আগামীকাল শনিবারের দিন যত সাদকার উট আছে মদিনার মার্কেটে এখানে জমা হবে, মদিনার টাউনে জমা হবে নির্দিষ্ট একটা জায়গার ভেতরে। এবং তিনি বলে দিয়েছেন, ফালা ইয়াদখুলুহা আহাদুন ইল্লা বিইজনি, যেই জায়গাতে উটগুলো ঘেরা থাকবে সেই জায়গাতে কোনো মানুষকে ঢুকতে দেওয়া হবে না, কেউ যেন সেখানে না যায়। তবে ওই যাবে যাকে অনুমতি দেওয়া হবে, আর বিনা অনুমতিতে ওখানে কেউ প্রবেশ করবে না। একটা উট কিন্তু পাবো রে আগামীকালকে, কেন যে আমি তো একটা গরিব।
তো এত উট আছে, একটা উট পাবো না, দুটা উট পাবো না, এটা হয় তো খুশির খবর। পরের দিন সকালবেলায় বেলা দশটার সময় এখানে এত বড় বেতের লাঠির মতন লাঠি আর বাড়ির বাড়িওয়ালি করেছে কি, কোনখান থেকে জড়ো করে এনে ওর স্বামীর হাতে তুলে দিয়ে বলছে, খুজহাজ আল খেতামা, এই লাঠিখানাকে হাতে করো, ধরো। তাকাইছে খেপার মতন, লাঠি কি করবো রে, আমি জুয়ান মানুষ, লাঠি নিয়ে আমি চলি না তো, লাঠি কেন দিচ্ছ? তখন বিবি বলছে, লাল্লাহ ইয়ারযুকুনা নাকাতান আও জামালা, আজকে তুমি যখন আবার মসজিদের দিকে যাবে, হতে পারে তোমার নামে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা উট বরাদ্দ হবে, একটা তোমাকে মজবুত উট আল্লাহ তাআলার পক্ষ থেকে দান করা হবে, মানে সাদকার উট তুমি পাবে। তো সাদকার উটটা যদি তোমার হাতে তুলে দেওয়া যায়, অমুক সাহেব উত্তর মাথায় বাড়ি, তখন তুমি বলবে লাব্বাইক আমি আছি, তখন তুমি কাছে যাবে, তোমাকে উটটা ধরিয়ে দেবে। তো উটটাকে যে তুমি বাড়ি নিয়ে আসবে, তো হাতে যদি একটা লাঠি না থাকে তো কেমন করে উটটাকে হাঁকাবে তুমি? এই জন্য আমি বিবি তোমাকে লাঠিখানে ধরিয়ে দিলাম, লাঠি হাতে করে যাও যেন আসতে সুবিধা হয়, উটটাকে হাঁকাতে সুবিধা হয়। স্ত্রীও তো হুঁশিয়ার ভালো, খালি হাতে চলে যাচ্ছে তো ব্যাগ ধরিয়ে দিয়ে বলছে যে খ্যাপা মানুষ কিচ্ছু হাতে করে যায় না, ব্যাগটা লাও। ওরে ঠিকই তো, লাঠিটাকে নিয়ে হাঁটতে হাঁটতে যে গরিব মানুষ মনের ভেতরে খালি আকু পাকু করছে যে কখন পাবো যে, কখন পাবো যে, লাইন লাগিয়ে অত অপেক্ষা করা যাবে কি যাবে না। ই করেছে কি খ্যাপা মানুষ হাঁটতে হাঁটতে যে জায়গাতে ঢোকা নিষেধ ছিল ওইখান দিয়ে টাটিকে টপকিয়ে চলে গেছে। আর যে যেখানে বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিরা খাড়ো আছে, নাম ধরে ধরে ডাকবে আর দিবে, ওখানে যায় হাজির। আবু বকর সিদ্দিক এরকম করে মুখ ঘুরিয়ে দেখছে, দেখে বলছে, এই কে তোমাকে নষ্ট বললো? কালকে তুমি জুমার খুতবা শুনোনি? তো খ্যাপা মানুষ বলছে, জি শুনেছি। তো তোমাকে বলা হয়নি যে কোনো মানুষ ভিতরে ঢুকবে না বিনা অনুমতিতে? তুমি এখানে আসলে কেন? সেদিন হলো কি, আবু বাকারের মতো সোজা মানুষ সোজা যদি রেগে যায় তো বোঝা হয়ে যায়। সাথে সাথে লোকটার কাছে চলে গেলেন। আর যাওয়ার পরে ওর ব্যাতখানাকে হাত থেকে কেড়ে নেওয়ার পরে পিছন দিকে তার নিতম্বের উপরে, পুঠার উপরে সপাত করে একটা বাড়ি কষে দিলেন। আর বাড়ি কষে দেওয়ার পরে বলছেন, ভাগ এখান থেকে, বাইরে চলে যা, এখানে হরগিজ দাঁড়িয়ে থাকবি না।
যখন পাছাতে এক বাড়ি পড়ে গেছে লাঠির, একলা একলাই হাঁটছে আর এদিকে আসছে, মনে মনে বলছে, কি করতে লাঠিটা দিয়েছিল রে, এই লাঠিখান না দিতে গেলে এই বাড়িটা আমার পিঠের উপরে পড়তক না। আবার বলছে মনে মনে, লাঠিটা যদি না আনি আর উট যদি একটা পেয়ে যাই তা হাঁকাবো কেমন করে, অসুবিধাই তো।